বলতেছে এক শর্তে ছাড়তে পারি, আর সিনি মানত করতে হবে, মানে সিনি দিতে হবে আমাদের শাহজালাল সাহেবের মাজার নিয়ে।
মাজারে সিন্নি দিতে হবে।
হ্যাঁ, ওই মানে ওই আলগা ওরা যাবে, চলে যাবে।
মাজারে সিন্নি দিলে জিন যাবে, এছাড়া যাবে না।
তারপর শর্ত দিল ওই লাল কোনো কাপড় পরিধান করতে পারবে না, এই শর্তগুলো। তারপর আমাদের এই ভাইয়ের সাথে শেয়ার করার পরে বললো ভাইগুলো দরকার নাই, হুজুরের সাথে আমরা হুজুরে দেখাই না।
এই দুইটা শর্ত দিয়েছে, শর্ত মানলে জিন যাবে না তো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখো
ألم نجعل له عينين ولسانا وشفتين ولسانا وشفتين وهديناه النجدين। এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর থেকে তার উপরে জিনিসে ভর করা, জিনে ধরা, খারাপ লাগা, দুর্বল লাগা, অস্থির লাগা, যে প্রবলেমগুলো ছিল এগুলো কি আর হয়েছে কিনা?
এরকম ধরনের প্রবলেম আর কোনো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
সুনামগঞ্জ থেকে।
সিলেট সুনামগঞ্জ।
জি, সিলেট সুনামগঞ্জ।
বলেন কি অসুবিধা, আপনার কি হয়?
আমার ছোট ভাই বউ।
ভাইয়ের বউ।
জি,
বলেন প্রবলেমগুলো বলেন, কি কি সমস্যা হয়েছে?
ও গত মঙ্গলবার মাগরিব বাদ হঠাৎ করে খিঁচুনি উঠে। খিঁচুনি উঠার পরে মনে করেন আমার আমাদের আব্বা আম্মা তারা অনেক মানে ওরা নিয়ন্ত্রণে রাখার মতন না, চার পাঁচ জনের ধরে রাখার মতন না, যে খিঁচুনি আর কি, যে পরিমাণে।
জোরে খিঁচুনি উঠছে,
হ্যাঁ, খুবই জোরে, মানে হাত পা টানে নাগা। পরবর্তী মেডিকেলে নিয়ে যায়।
খিঁচুনি থেকে প্রথম প্রবলেমটা শুরু হয়,
হ্যাঁ, প্রথম শুরু হয়।
তারপর কি হয়েছে?
তারপরে আমার আমাদের এই যে মেডিকেলে নিয়ে যায় আর কি। মেডিকেল যাওয়ার পর মেডিকেল ওনাদের ওনার চিকিৎসা করছে, চিকিৎসা করার পরে রেজাল্টটা দেওয়ার পরে আমরা বাড়িতে আবার নিয়ে আসছি।
কি বলছে মেডিকেলে?
ওনারা ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, ওষুধ দেখে দিয়েছে, বলছে শরীর দুর্বল, নিঃশক্তি, একটু ভালো পুষ্টির খানা খাওয়ার জন্য বলে দিয়েছে আর কি।
হ্যাঁ, তারপর
আর পাশাপাশি ওষুধ না, অন্য কোনো
কিন্তু কোনো রোগ ধরতে পারেনি, কি কারণে খিঁচুনি হয়েছে এটা বুঝতে পারেনি।
না, এরকম পরীক্ষা দিয়েছে, কোনো ধরা পড়েনি।
তারপর কোনো মেডিসিন মেডিসিন
বাড়িতে মেডিসিন দিছে, মেডিসিন দিয়ে দিছে, ওষুধ দিছে আর কি, ইঞ্জেকশন দিয়ে দিছে, আর কিছু খাবার ওষুধ দিয়ে দিছে।
এরপর কি আর খিঁচুনি উঠছিল পরে?
হ্যাঁ, কিছুদিন হয়েছে।
আচ্ছা,
খিচুড়ি ওঠার পরে আবার যখন খিচুড়ি উঠে, তার যখন আবার সন্দেহ করলো যে অন্য কোনো সমস্যা নেই, তারপরে আমাদের গ্রামের প্রতিবেশী এক ভাই,
খিঁচুনি ছাড়া কি আর কোনো কষ্ট আছে?
না আর অন্য কোনো সমস্যা, মানে মেইন সমস্যা হলো তার কিছু নেই।
তোমার যে কষ্টগুলো সেগুলো বলো।
বুক ব্যথা হলে সরাসরি চাপটা ধরে মাথায়।
ঠিক হয়।
জ্ঞান হারাই পড়ছে, প্রতিদিন পরে জ্ঞান হারায়।
হুম।
মঙ্গলবারের পর থেকে প্রতিদিন মোটামুটি একবার একবার দুবার হয়।
কিছুদিন আগে আগে জ্ঞান হারায়।
এই এক সপ্তাহ যাবত কি কষ্টগুলো হচ্ছে?
হ্যাঁ, এক সপ্তাহ ধরে এইগুলি, এর আগে ছিল না এগুলো।
এর আগে এগুলো ছিল না।
না, এগুলো ছিল না।
হ্যাঁ, প্রাথমিক যে চিকিৎসাগুলো করা দরকার ডাক্তার টাক্তার এগুলো দেখাইছেন, হ্যাঁ, কিন্তু কোনো সমাধান হয়নি।
হ্যাঁ দেখাচ্ছি না,
তারপর হুজুর দেখাইছেন,
হুজুর দেখাইছি, হুজুর ওনার কিছু ট্রিটমেন্ট নিল যে আগ্রা নাকি বল করছে।
তারপর
ওরা কিছু কথা বললো যে চলাফেরার মধ্যে ওরা মাথা আমাদের পাড়া মারছে, তার কারণে ওর সাথে আসর হয়েছে। তারপরে দেখা গেছে এই বলতেছে এক শর্তে ছাড়তে পারি, সিনি মানত করতে হবে, মানে সিনি দিতে হবে আমাদের শাহজালাল সাহেবের মাজার নিয়ে।
মাজারে সিন্নি দিতে হবে।
হ্যাঁ, ওই মানে ওই আলগা ওরা যাবে, চলে যাবে।
মাজারে সিন্নি দিলে জিন যাবে, এছাড়া যাবে না।
তারপর শর্ত দিল ওই লাল কোনো কাপড় পরিধান করতে পারবে না, এই শর্তগুলো। তারপর আমাদের এই ভাইয়ের সাথে শেয়ার করার পরে বললো ভাইগুলো দরকার নাই, হুজুরের সাথে আমরা হুজুরে দেখাই না।
এই দুইটা শর্ত দিয়েছে, শর্ত মানলে জিন যাবে না তো যাবে না।
হ্যাঁ, যাইব যাইব না,
তার মানে এক নম্বর হলো আপনার সিন্নি দিতে হবে শাহজালাল শাহপরান,
আর সিনি দিতে হবে। প্রথম প্রথম কইছে মুরগ, পরে কয় সাত, এরা সাতজন, পরে কয় এরা মানে না, গরুর গোস্ত দিতে হবে, এক এক কেজি গরুর গোস্ত।
এক কেজি গরুর গোস্ত, তারপর মাজারে,
জি, গরুর গোস্ত এই আখনি করে নিয়ে যাইতে হইব মাজার, আখনি করে নিয়ে গেলে ওরা ছেড়ে দিব।
আচ্ছা
আর লাল কাপড় পরিধান কোনো সময় করতে পারবো করতে পারবো না, কোনো সময় করতে পারবে না।
কোনো সময় না। পরে এগুলো মানছেন? এগুলো মান,
না, ওইগুলো শর্ত দেওয়ার পরে তো আমাদের ছোট ভাইয়ের সাথে আলাপ করছি, তখন আপনার কথা বলে যে না আমাদের ওগুলো করা দরকার নাই।
ঠিক আছে, আমরা একটু দেখি পরীক্ষা করি কেমন। খাদিজা, পিতার নাম কি?
মোহাম্মদ তৈয়ব আলী।
আমরা অলরেডি তার নামটা পরীক্ষা করেছি, তার নামের উপর হান্ড্রেড পার্সেন্ট জিন্নাতের প্রভাব পাওয়া গেছে, অর্থাৎ তার সাথে খারাপ জিন্নাতের দৃষ্টি পড়ছে এবং জিনটা বাস্তবিক তারা কষ্ট দিচ্ছে। আমরা এখন এই জিনটাকে তার গায়ে রাখবো, জিনটাকে হাজির করার চেষ্টা করব। জিনটাকে হাজির করে শেষবারের মতন তার গায়ে এনে জীবনের জন্য এটাকে তাড়িয়ে দেব। আমাদের এখানে কোনো শর্ত চলবে না ইনশাল্লাহ। আমরা তার কোনো কথা শুনবো না যে কি দিলে যাইবা, বরঞ্চ সে এখান থেকে মাপ চাইয়া ভাগবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলার কালামে সমস্ত সমস্যার সমাধান আছে। তাহলে আপনারা একটু দুরূদ শরীফ পড়েন, আমি আমল শুরু করব। আমি যখন আমলগুলো শুরু করব তখন তার শক্তি আসতে থাকবে। আপনারা দুইজন দুই পাশ থেকে একটু ধরে রাখবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى اللهم صل اللهم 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 بسم الله الرحمن الرحيم. اللهم আপনি এক হাত ধরে রাখেন, আপনি এক হাত ধরে রাখেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ধরে রাখেন, আমি পানি মারবো, সে আওয়াজ করবে, চিল্লান দিবে। হ্যাঁ, ধরে রাখেন। ألم نجعل له عينين ولسانا وشفتين ولسانا وشفتين وهديناه النجدين. আপনি কথা বলেন, আপনি কোন জায়গা থেকে আসছেন? কেউ পাঠিয়েছে আপনারে? কেউ পাঠিয়েছে? আপনি কথা বলেন, আপনি কথা বলেন, কথা বলেন না তো কষ্ট পাবেন, কথা বলেন। আপনি কি একা আসছেন না আপনার সাথে আর কেউ আছে?
হুম।
কথা বলেন, আপনার জবান খুলে গেছে, কথা বলেন। আপনি কি একা নাকি আপনার সাথে কেউ আছে?
আছে।
কজন আসছেন আপনারা?
সাত।
কেন ক্ষতি করতেছেন? কেউ পাঠিয়েছে না নিজের থেকে আসছেন? কথা বলেন, নিজের থেকে আসছেন?
হুম।
নিজের থেকে আসছেন? হ্যাঁ, বুঝি না।
হ্যাঁ।
নিজের থেকে আসছেন, থাকতে চাচ্ছেন? ওর কাছে থাকতে চাচ্ছেন না চলে যাবেন?
হ্যাঁ।
কোনটা?
তারপর
থাকতে চাচ্ছেন। بسم الله الرحمن الرحيم. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. জোরে বলেন। হ্যাঁ, জোরে বলেন, সোজা হয়ে বসেন। আপনি চলে যাবেন?
হ্যাঁ।
আপনার আর আসবেন কখনো? সোজা হয়ে বসেন। আপনি মিথ্যা বলতেছেন। আপনি কি আর আসবেন? সঠিক কথা বলেন। আপনি কি আর আসবেন না চলে যাবেন?
না।
চলে যাবেন?
হ্যাঁ।
আর আসবেন না তো?
না।
আপনার গোষ্ঠীর কেউ আসবে? কি কষ্ট বেশি হচ্ছে? কথা বলেন, জোরে কথা বলেন।
হ্যাঁ।
বেশি কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
আপনারা বলছেন আপনি থাকবেন, যাবেন না। হ্যাঁ, কি বুঝলেন? যাওয়া লাগবো?
হ্যাঁ।
আর আসবেন? কখন আসবেন? মন থাকবে? ছেড়ে দেবো? ওর গায়ে যত কষ্ট আছে সমস্ত কষ্ট নিয়ে এই মুহূর্তে চলে যাবেন। আর আপনি যে আসবেন এই আসার পথ থাকবে না ইনশাআল্লাহ। আপনি চাইলেও আর আসতে পারবেন না, এই আসার পথ বন্ধ হয়ে যাবে। পরে শুয়ে দেন এদিকে। ওর এখন জ্ঞান নাই, একদম ফুল জ্ঞান চলে গেছে। ও কিছুই বলতে পারবে না। তখন কি হয়েছে? আমরা একটা আমল করে দিচ্ছি, আমলের পরে তার পুরোপুরি জ্ঞান ফিরবে। এরপর আমরা দেখবো যে তার কোনো কষ্ট আর বাকি থাকে কিনা। ইনশাআল্লাহ থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين. بسم الله الرحمن الرحيم. كاف يا عين صاد. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. ডাকেন আস্তে আস্তে ডাকেন, তার জ্ঞান ফিরবে। রিল্যাক্স, আস্তে আস্তে ডাকেন। এই নেন ফরওয়ার্ডটা খাওয়ান। হ্যাঁ, এবার একটা হাত পা ঝাড়েন, হাত ঝাড়া দেন, ব্যথা আছে ব্যথাগুলো চলে যাবে। হ্যাঁ, দেখেন কোন জায়গায় ব্যথা আছে, কোনো ব্যথা আছে নাকি আস্তে আস্তে হালকা হচ্ছে? একটু দাঁড়ান, দাঁড়িয়ে একটু হাঁটান।
ঘাড়ে ব্যথা আছে? চাপ দিয়ে ধরে রাখেন এক হাতে, ডান হাত দেন, ডান হাত, হ্যাঁ ওই হাত নামান। বিসমিল্লাহির রহমানির রহিম। ছেড়ে দেন। হ্যাঁ, সালাম ফিরানোর মতন ঘুরান, ডাইনে বামে ঘুরান। এখন দেন হালকা হয়েছে নি? এবার দাঁড়ান, দাঁড়িয়ে একটু হাঁটেন, হাত পা ঝাড়েন দাঁড়িয়ে। হাতে পায়ে ব্যথা আছে কিনা দেখেন, শরীরটা হালকা হয়েছে কিনা, হাঁটেন, বসেন। কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগে? কোনো ব্যথা, খারাপ লাগা, দুর্বল লাগা এগুলো আছে? বুকের চাপ গেছে? হ্যাঁ, ঠিক আছে, বাদ বাকি কাজ আমরা আজকে করে দেবো ইনশাল্লাহ। আর আপনি বিশ দিন পরে আসবেন, বিশ দিন পরে আসলে আমরা আবার পরীক্ষা করে দেখব, আর আপনাদের থেকেও তার অবস্থা জানবো। এই বিশ দিনের মধ্যে কোনো একদিন সমস্যা হলো কিনা, ইনশাল্লাহ হবে না, আমরা সম্পূর্ণ কাজটাই আজকে করে ফেলতেছি ইনশাল্লাহ। ঠিক আছে, আর কিছু বলবেন?
হুজুর, তার ব্যাপারে একটু আলোচনা করুন।
আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ। খাদিজা, আপনারা কতদিন আগে আসছিলেন?
আমরা আসছি পঁচিশ দিন আগে আসছি।
পঁচিশ দিন আগে আপনাদের ট্রিটমেন্ট করেছিলাম। এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর থেকে তার উপরে জিনিসে ভর করা, জিনে ধরা, খারাপ লাগা, দুর্বল লাগা, অস্থির লাগা, যে প্রবলেমগুলো ছিল এগুলো কি আর হয়েছে কিনা?
এরকম ধরনের প্রবলেম আর কোনো নেই।
আলহামদুলিল্লাহ। তাহলে খাদিজা কেমন আছেন এখন?
জি মনে ভালো।
আলহামদুলিল্লাহ। এখানে এসে চিকিৎসা করে আপনার কাছে কেমন লাগলো?
জি ভালো।
যে এখন ওই জায়গায় এসে চিকিৎসা করে আমরা অনেক ভালো একটু কিছু উপলব্ধি করতে পারতেছি। আর ওই জায়গায় আসার পর আমাদের সমস্যাটা দূর হয়েছে।
আলহামদুলিল্লাহ। সমস্যা তো আল্লাহ তাআলাই দূর করছেন, সমস্যার সমাধান আল্লাহ তাআলাই করেন।
জি
আমরা আল্লাহ তাআলার কালাম দিয়ে শুধু চেষ্টা করেছি। চেষ্টাটা যদি কেউ সঠিকভাবে করে আল্লাহ তাআলা তার পরিপূর্ণ শিফা দিয়ে দেয়। তো এই চেষ্টাটা যদি ওর মূলত খাদিজার মূলত সমস্যা ছিল জিন্নাতের সমস্যা, এটা কোনো দুর্বলতা ছিল না আর মানসিক কোনো প্রবলেমও তার ছিল না।
জি
এখন ডাক্তাররা যেহেতু কোনো রোগ পায়নি, এই জন্য তারা অনুমান করে নিয়েছে হয়তো মানসিক প্রবলেমের কারণে তার এই অবস্থাগুলো সৃষ্টি হয়। আসলে মোটেও এমনটি না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা জিন নামক একটা সূরাই নাজিল করছেন। আর কোরআনের মধ্যে আর আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করছেন। তাহলে জিন আছে এ কথা আপনাকে মানতেই হবে। যদি কেউ জিন আছে, জিনের অস্তিত্ব আছে এটাকে অস্বীকার করে বা কেউ যদি না মানে তাহলে তো তার ইমানই থাকবে না।
জি
তাহলে জিন আছে, জিনের ক্ষতির দ্বারা মানুষ বিভিন্নভাবে প্রভাবিত হয়। তাহলে জিনের ক্ষতি আছে কিনা এক নম্বর বিষয়, থাকলে এটা সমাধানও আছে। আর উনি যদি মানসিক প্রবলেমের কারণে অসুস্থ হইতো তাহলে এটা চিকিৎসা ডাক্তাররাই করতে হইতো, এটা চিকিৎসা তাহলে আমরা করতাম না। যেহেতু প্রথম দিন আমাদের কাছে আসার পর আজ থেকে পঁচিশ দিন আগে, সেদিন আমরা যেহেতু জিন্নাতের সমস্যা পেয়েছি, জিনটাকে তার গায়ে এনে ডেকে সারা জীবনের জন্য এটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে ইনশাআল্লাহ আর কখনো আসার সাহসও পাবে না। যেহেতু আল্লাহ তাআলা এই পঁচিশ দিনের মধ্যে ভালো রাখছে, এই পঁচিশ দিনের কোনো একদিন যেহেতু তার সমস্যা হয়নি, আল্লাহ তাআলার কাছে আশা রাখি আল্লাহ তাআলা তাকে বাকি জীবনে সুস্থ রাখবেন। আর মাসনুন যে দোয়াগুলো আছে, আমলগুলো আছে, সেগুলো নিয়মিত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পর্দা পরিষদের ভিতরে থাকবেন, আল্লাহ তাআলার হুকুম মেনে চলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আর সাথে কোন তাবিজ আছে?
জি।
আগে ছিল?
জি
আগেও ছিল না?
জি।
আলহামদুলিল্লাহ। তাহলে তাবিজ লাগবে না, সাধারণ মাসনুন আমল দোয়া যেগুলো সেগুলোই করি। সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কিছু বলবেন?
জি জি।
দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।